এই রকম দোকানের মতো চিকেন বান যদি আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন, তাহলে আশা করি বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। খুব সহজে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনার এই চিকেন বানটা বানিয়ে নিতে পারবেন। বানানোর পদ্ধতি হবে একদম সহজ। আমার এই রেসিপিটা যদি আপনারা হুবাহু ফলো করেন, তাহলে আপনারাও বাড়িতে খুব সহজে একদম কম খরচে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এই চিকেন বানটা বানিয়ে নিতে পারবেন।
আমার
সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের দারুণ লাগবে।
নমস্কার
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
আর
আজকের রেসিপি একদম নরম তুলতুলে চিকেন বান। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি।
আর ময়দা
ময়দাটা কিন্তু আগে থেকে আমি চেলে রেখেছিলাম। এখন আড়াইশো গ্রাম ময়দাটা আমি বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। টেস্টটা একটু বেটারের জন্য আমি এখানে একটা বড় চামচ মেপে এক টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। তবে এইটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন।
দিলাম।
দিয়ে দিচ্ছি বড় চামচ মেপে দু টেবিল চামচ সাদা তেল আর এক টেবিল চামচ ইস্ট। আচ্ছা, এখানে ইস্ট পাউডারটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি ইস্ট পাউডার না থাকে তাহলে হাফ টেবিল চামচ বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা অ্যাড করে দেবেন। এখন এই সব কিছু ইনগ্রিডিয়েন্টস আমি ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দাটা কিন্তু ঠিক এইভাবে ময়ান দিয়ে নিতে হবে। এখন অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। অবশ্যই কিন্তু ময়দাটা উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে হবে, ঠান্ডা জল বা রুম টেম্পারেচারের জল দিয়ে কিন্তু মাখা যাবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ময়দাটা একটু নরম নরম করে মেখে নিয়েছি।
আর
ময়দার ডোটা কিন্তু একদম নরম করেই মাখতে হবে, ডোটা যত নরম হবে বানগুলো কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে।
মানে
এখন ডোটার উপরে অল্প একটু সাদা তেল মাখিয়ে দিচ্ছি। এখন আমার ডোটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এইটাকে আমি চার ঘন্টার জন্য রেস্টে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণের মধ্যে চিকেনের পুরটা আমাদের রেডি করে নিতে হবে। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন কিমা নিয়ে নিয়েছি। আর এটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি।
কড়াইটা
খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে প্রথমে বড় চামচের তিন টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, আর তারপরে আমি দু টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বড় সাইজের তিনটে পেঁয়াজ কুচি। গ্যাসটা হাই ফ্লেমে রেখে আমি এখানে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজটা লাল করে ভাজার দরকার নেই। এখন আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে আমি পরিমাণ মতন রসুন আর আদাকে বেটে রেখেছিলাম, ওটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলা যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে দু থেকে তিন মিনিট আমি মশলাটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতন হলুদ, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা এখানে আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করে দেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। সবার লাস্টে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতন নুন।
এখন এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু জল অ্যাড করে দিলাম। সামান্য একটু জল অ্যাড করে দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এখন আমি চিকেনের কিমাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে চিকেনের কিমাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এই রেসিপিটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, তার জন্য কোনো রকম সস, চিলি ফ্লেক্স বা অরিগানো আমি অ্যাড করলাম না। তবে আপনাদের হাতের কাছে যদি এই ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে তাহলে এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। তো দেখতে পেলেন বন্ধুরা, আমি চিকেনটা কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালোভাবে কুক করে নিয়েছি। এখন চিকেনের থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এখন কিন্তু চিকেনটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন নামাবার সময় আমি এখানে কিছুটা ধনে পাতা আর এক টেবিল চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আর আবারও এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু চিকেনের পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর অন্যদিকে চার ঘন্টা পর আমি ময়দার ডোটা বার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। আচ্ছা, আমার হাতে সময় কম ছিল, তার জন্য আমি ময়দার ডোটাকে চার ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তবে আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আপনারা ময়দার ডোটাকে সাত থেকে আট ঘন্টার মতন রেস্টে রেখে দেবেন। এখন ময়দার ডোটা বার করে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য মেখে নিতে হবে। আর ভালোভাবে মেখে নিয়ে আমি এরকম বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ঠিক এরকম সাইজের লেচি কেটে নিলাম। এখন লেচিগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। পুরো ডোটা থেকে আমি এখানে চারখানা লেচি কেটে নিলাম। যেহেতু আমি এখানে চারখানা চিকেন বান রেডি করব, তার জন্য আমি এখানে চারটে লেচি রেডি করে নিলাম। এখন আমি এখানে একটা ছিদ্রযুক্ত স্টিলের থালা নিয়ে নিয়েছি আর চারটে হোয়াইট পেপারকে এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এখন সব হোয়াইট পেপারের মধ্যে আমি সাদা তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি, কারণ চিকেন বানগুলো রেডি হয়ে যাওয়ার পর কোনো রকম তোলার সমস্যা হবে না, ইজিলি কিন্তু চিকেন বানগুলো বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি চারটে পেপারকে থালার মধ্যে এইভাবে বসিয়ে দিলাম। এখন আমি বানগুলো রেডি করে নিচ্ছি। তার জন্য একটা লেচিকে এইভাবে টুপি শেপ দিয়ে নিতে হবে। তারপর একটা চামচের সাহায্যে দু টেবিল চামচ চিকেনের পুর দিয়ে দিতে হবে আর এইভাবে উপরটা সিল করে দিতে হবে। তো সবার শেষে হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একটা আমি এইভাবে রেডি করে নিলাম। আপনাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধা না হয় আরও একটা চিকেন বান আমি এইভাবে রেডি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আরও একটা চিকেন বান কিন্তু একই রকম প্রসেসে আমি রেডি করে নিলাম। আর সব কটা রেডি হয়ে যাওয়ার পর একটা একটা করে ডো আমি এই পেপারের মধ্যে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। ডিমের যে কুসুমটা হয় শুধু কুসুমটা কিন্তু নিয়ে নিতে হবে। আর একটা ব্রাশের সাহায্যে ডিমের কুসুমটা এইভাবে ডোয়ের উপরে ব্রাশ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা ডোয়ের মধ্যে আমি এইভাবে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। আর বানগুলো দেখতে যাতে আরও বেশি সুন্দর হয় তার জন্য আমি এখানে এক টেবিল চামচ সাদা তিল নিয়ে উপরটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি চিকেন বানগুলো একটু ডেকোরেশন করে নিলাম। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আস্তে করে এইভাবে থালাটা বসিয়ে দিতে হবে। এখন গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে দশ মিনিটের জন্য এটাকে স্টিম করে নিতে হবে।
এখন ফিরলাম দশ মিনিট পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন বানগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে। এখন একটা সাঁড়াশির সাহায্যে আস্তে করে আমি থালাটা বার করে নিয়েছি। এখন দশ মিনিট একটা সাইডে রেখে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন ফিরলাম দশ মিনিট পর, এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন কিন্তু এটা সার্ভ করার জন্য পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে আর চিকেন বানগুলো কতটা ইজিলি বেরিয়ে আসছে, জাস্ট আপনারা দেখুন। এখন আমি চিকেন বানগুলো একটা একটা করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, ঘরোয়া উপকরণ দিয়ে আমি কত সহজে চিকেন বানগুলো রেডি করে নিলাম। আর চিকেন বানগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আপনারা দেখে তো বুঝতেই পারছেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এগুলো দেখতেই যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে আর দেরি না করে বাচ্চা থেকে বড় সকলকে খুশি করার জন্য ছটপট বাড়িতে বানিয়ে ফেলুন এরকম চিকেন বান। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।